লক্ষ্মীপুর উত্তর হামছাদি ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মতিন মনা, সম্পাদক মফিজুল্লাহ। ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মতিন মনা, সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুল্লাহ নির্বাচিত হয়েছেন। 10 জুন 2025 পশ্চিম হাসুন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বেলা 2 ঘটিকা থেকে বিকেল 5:30টা পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়েছে। ৪ নং ওয়ার্ডে বিএনপির ভোটার সংখ্যা 276 ভোট। ভোট দিয়েছেন 204 ভোটার। ভোটদান থেকে বিরত থাকে 72 ভোটার। ব্যাপক উৎসব উদ্দীপনার মাধ্যমে 2025 সালের নির্বাচন সম্পন্ন হয়েছে। 16 বছর পর ভোট দিতে পেরে ভোটাররা খুশি। এতে উত্তর হামছাদি ইউনিয়নের বিএনপি ও সদর উপজেলার বিএনপি নেতাকর্মীরা ভোটের মাধ্যমে নির্বাচিতদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। লক্ষ্মীপুর জেলা জুড়ে ঘরে ঘরে ভোটের আমেজ ও উৎসব চলছে। এতে তৃণমূল নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপি সদস্য সচিব কামরুজ্জামান সোহেল, যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি, অ্যাডভোকেট মাহবুব খোকন, জেলা বিএনপি সদস্য হারুনুর রশিদ ব্যাপারী, উত্তর হামছাদি ইউনিয়নের যুবদলের সভাপতি কামাল হোসেন মিন্টু সহ প্রমুখ। এ সময় কামরুজ্জামান সোহেল বলেন,
ভোট শেষ হয়ে গেছে। মানুষ অতি আগ্রহে আছে যে কিভাবে একটা সুষ্ঠু জাতীয় নির্বাচনে ভোট দিবে এবং জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হবে। সেই সরকারের অধীনে সংস্কার একটা প্রক্রিয়া, সংস্কার চলমান থাকবে। তাই আমরা গণতন্ত্রের সরকার, জনগণের সরকার অচিরেই জনগণ চাচ্ছে, সে দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের এই লক্ষ্মীপুর 2 আসনের সাবেক এমপি আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ, ধানের শীষ মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাতা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, তাই আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন।
আপনারা আমাকে
আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করে, কষ্ট করে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, তাই আমি সবাইকে, আপনারা আমাকে সবাই কষ্ট করে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন সভাপতি পদে, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আমি সবাইকে নিয়ে, ময়মুরব্বী এবং সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আমি আগামী দিন পথ চলার সুযোগ করে দিয়েছেন, এই বলে আমি সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে উন্নয়নমুখী কাজ করার জন্য আমি সবাইকে নিয়ে একযোগে কাজ করব, বিএনপিকে শক্তিশালী করে তুলব ইনশাআল্লাহ। আমাকে সবাই সহযোগিতা করবেন।